আমরা ধলাইয়ের জনগণকে, ধলাইয়ের ভোটারদেরকে আমরা কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে তারা ষষ্ঠবারের জন্য ভারতীয় জনতা পার্টিকে সেখান থেকে বিধানসভায় উপনির্বাচনে পাঠিয়েছে।
আমি এই জয়ের জন্য ধলাইবাসী জনগণকে আমি ধন্যবাদ দেই। তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের দলের যে সকল নেতৃবৃন্দ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, বিজেপিকে জেতানোর জন্য চেষ্টা করছে, তাদেরকে এবং দলীয় কার্যকর্তা যারা যারা আপ্রাণ চেষ্টা করেছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
আপনার বিরুদ্ধে বহিরাগত প্রার্থী বলে অভিযোগ উঠেছিল, আপনি কি জবাব দেবেন?
এটার জবাব ধলাইয়ের জনগণ দিয়েছে।
এখন লক্ষ্য কি থাকবে?
আমার একমাত্র লক্ষ্য থাকবে ধলাইয়ের ডেভেলপমেন্ট। ধলাইয়ের ডেভেলপমেন্টের জন্য আমি কাজ করব।
প্রাথমিকভাবে আপনি কি কি করবেন?
আমি ধলাই রাস্তাঘাটের ডেভেলপমেন্ট করব, ভুবন পাহাড়ের যে রাস্তা ওই রাস্তাটা কমপ্লিট করার জন্য আমি কাজ করব, চিড়িয়াখানার কাজ যাতে তাড়াতাড়ি সম্পন্ন হয় তার জন্য আমি চেষ্টা করব এবং ধলাইতে কোনো ইন্ডাস্ট্রি আনা যায় কিনা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো।
আর অমিয়কান্তি দাস নিয়ে কিছু মন্তব্য করবেন আপনি?
No comments.
নয়, ভারতীয় জনতা পার্টি যা পাওয়া উচিত ছিল, যতটা পাওয়া উচিত ছিল সব পেয়েছে।
তাহলে এবারে দুজন মিলে ধলাইয়ের উন্নয়ন হবে, পরিমল শুক্লবৈদ্য এবং নিহার রঞ্জন দাস।
নিশ্চিতভাবে, নিশ্চিত।
অনেক ধন্যবাদ আপনাকে।
কি ক'ব? জয় এক প্ৰকাৰ নিশ্চিত হৈছে,
আসলে দুর্গ আমার নয়, দুর্গ ভারতীয় জনতা পার্টি ধলাই।
অবশ্যই।
এই ভারতীয় জনতা পার্টির ধলাই সমষ্টি এক দশক নয়, প্রায় 4 দশক থেকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা অবিরত পরিশ্রম করে যাচ্ছেন একটা উদ্দেশ্য সামনে রেখে যে ভারত মার সেবা হবে ভারতীয় জনতা পার্টির মাধ্যমে। আর এটা তারা এবারও ভারতীয় জনতা পার্টি ধলাইয়ের সমস্ত কর্মকর্তারা এটা সমগ্র ভারতবর্ষের সামনে, সমগ্র আসামের সামনে তুলে ধরেছেন। আপনারা লক্ষ্য করেছেন এবার বিরোধী পক্ষ যারাই ছিলেন একেবারে একেবারে নিম্ন পর্যায়ের রাজনীতি সব জায়গায়, এমনকি মানুষের ব্যক্তিগত চরিত্র হনন থেকে আরম্ভ করে কিছু বাদ দেননি। মিথ্যাচার, ব্যভিচার, অনাচার সব করেছেন। সব করার পরেও আজকের দিনে মুখ্য জবাব দিয়েছেন ভারতীয় জনতা পার্টির যারা কর্মকর্তারা আছেন, যারা সমর্থকরা আছেন, আমি তাদের কাছে, আমি একসময় এখানের বিধানসভায় প্রতিনিধিত্ব করেছি, আমি তাদের প্রত্যেকের কাছে শির নত করে আমার শ্রদ্ধা, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে ভারতীয় জনতা পার্টি সত্যিকার অর্থে যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে তাদের যাত্রা আরম্ভ করেছিলেন, এই যাত্রায় কোনো জায়গায় বিরত নেই, তারা এগিয়ে যাচ্ছে।